আপনারা যে ছোটো ছোটো আসরগুলো দেখতেছেন, এগুলো কিন্তু এনারা সিদ্ধি বলে, বাট এগুলো কিন্তু সব গাজার আসর।
তুমি দিন থাকিতে দিনের খবর, এর মানে কি জানিস? মানে ইবাদত করতে হবে যৌবনকালে, বুড়ে বয়সে ইবাদত কবুল হবে না।
সিদ্ধি কোনো লিখিত নাই। আমরা খাই গাছের ফুল, না খালে ভালো লাগে না। সাধকের জন্য এটা প্রয়োজন প্রয়োজন সাধুরে না খালে মন ভালো থাকে না।
কত পরিমাণে দর্শনার্থী এবং লালন ভক্ত, তারা কিন্তু সিরিয়াল দিয়ে এই মাজার ভিতরে ঢুকতেছে এবং তারা দেখে কিন্তু আবার পেছনে বের হয়ে যাচ্ছে।
চরণ দুটি নিত্য বস্তু হবে কাটি, ওরে বজ মানুষের চরণ দুটি।
What's up guys and welcome to Kushtia. Guys, right now আমি আছি কুষ্টিয়া শহরে, আর আমার সামনে এই রোডটা, এটা কিন্তু খুব সুন্দর। কুষ্টিয়ার সবগুলো রোডই কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আমার কাছে কুষ্টিয়া শহরটা মোটামুটি খুব ভালোই লাগছে। তো আমি এখন কুষ্টিয়া শহরের ভিতরে ঢুকে যাচ্ছি। আর আপনারা অনেকেই জানেন কিন্তু কুষ্টিয়া অনেক কিছুর জন্যই বিখ্যাত। এর মধ্যে রবীন্দ্রনাথের কুঠিবাড়ি, লালন শাহের মাজার, কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটি এবং সেই বিখ্যাত কুষ্টিয়া তিলের খাজা। এছাড়াও কিন্তু অন্যান্য বিভিন্ন কাজে কুষ্টিয়া কিন্তু বিখ্যাত। তো আজকে আমি যাচ্ছি লালন শাহের মাজারে। তো আপনারা অনেকেই জানেন পহেলা কার্তিক অর্থাৎ প্রতি বছর সতেরোই অক্টোবর কিন্তু এই লালন শাহের তিরোধান দিবস উপলক্ষে তিন দিনব্যাপী মেলার আয়োজন করা হয়। তো আজকে মেলা কিন্তু প্রথম দিন, অর্থাৎ আজকে সতেরোই অক্টোবর। তো আমি আজকে যাচ্ছি লালন শাহের মাজারে। সেই সাথে এখানে বিভিন্ন ধরনের কথা শোনা যায়, যেখানে সিদ্ধির আসর বসে এবং পুরুষ মহিলা একসাথে অবস্থান করে। তো যাই হোক, বিভিন্ন ধরনের কথা শোনা যায়। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে এই লালন শাহের মাজারটা ঘুরে দেখাবো এবং এখানে কি হয় এভরিথিং আপনাদেরকে জানানোর ট্রাই করবো। So let's go. আর এবার বছর মেলার প্রথম দিনই ফ্রাইডে হওয়ার কারণে প্রচুর পরিমাণে কিন্তু ক্রাউড। আর এখানে শুধু সাধু সন্ন্যাসী না, সেসাথে হিন্দু, মুসলিম, বৌদ্ধ এবং অন্যান্য ধর্মের লোকজন, সকল ধর্মের লোকজন কিন্তু এখানে আসে। যার সামনের ক্রাউডটা দেখুন কি পরিমাণে ক্রাউড। সো গাইজ, ফাইনালি আমি মেলার মূল অংশে চলে আসছি। আমার এখানে সামনে এটা কিন্তু লালন শাহের যে মাজার আছে সেই মাজারের মূল গেটটা, এবং এই সাইডে কিন্তু যে মূল যে মেলাটা বসে সেই মেলার প্রাঙ্গণ কিন্তু এই সাইডে বসে। তো এখানে কিন্তু লেখা আছে লালন শাহের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস, আর এই উপলক্ষে কিন্তু মেলাটা বসতেছে। তো আমি সর্বপ্রথম লালন শাহের যে মাজারটা আছে আপনাদেরকে সেই মাজারটা ঘুরে দেখাবো, তারপর কিন্তু এই মেলার এই মূল অংশে প্রবেশ করব। লালনের যে মাজার, মাজারের মূল অংশে এখন প্রবেশ করতেছি। আর এখানে কিন্তু গেটে একটা কথা লেখা আছে, মানুষ ভজলে সোনার মানুষ হবি। এটা কিন্তু মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, এই গানের কিন্তু একটা অংশই এই গেটে লেখা আছে। আর এটার মানে আপনি মানব ধর্ম বা মানব যে সেবা, এটার মাধ্যমে কিন্তু, অর্থাৎ মানব ধর্ম পালন করে বা মানুষের সেবা করে কিন্তু আপনারা মূলত প্রকৃত মানুষ হতে পারবেন। অর্থাৎ মানব ধর্মের যে তার যে প্রচারণা ছিল সেটাই কিন্তু সে এই কথার মাধ্যমে, গানের কথার মাধ্যমে তুলে ধরছে। আমি অলরেডি সিকিউরিটি চেক আপ করে আমি মেলার মূল প্রাঙ্গণে চলে আসছি। আর এই যে আমার সামনে এই যে সাদা গম্বুজালা যে জায়গাটা দেখা যাচ্ছে, এটাই কিন্তু মূলত লালন শাহের মূল মাজার এবং তার সাইডেও কিন্তু বেশ কিছু এরিয়া আছে। আমি আপনাদেরকে এই এরিয়াগুলো আগে ঘুরে দেখাই, তারপর মূল মাজারে আমি যাব। লালন শাহের মাজারের এরিয়াতে লালন শাহের যারা ভক্ত বা বিভিন্ন সাধু সন্ন্যাসী, তারা কিন্তু এখানে দু এক তিন দিন আগে থেকেই স্টে করতেছে। এই যে তারা কিন্তু এইভাবে সামিয়া টানিয়ে তারপর কিন্তু এখানে স্টে করে। আর এখানে একটা জিনিস কিন্তু আমার কাছে খুব অবাক লাগতেছে যে একই জায়গায় যারা লালন ভক্ত, তারা হোক হিন্দু হোক মুসলিম, তারা কিন্তু সবাই সবার সাথে একই সাথে কোঅপারেশন করে তারপর কিন্তু থাকতেছে এখানে। এই যে এখানে দেখুন,
হুম।
আমার একটু আশীর্বাদ করে দেন তো। হ্যাঁ,
অবশ্যই সাই যেন দয়া করে আর গুরু মালিক যেন সহায় হয়।
আমি যেন মানুষ হইতে পারি,
আল্লাহ পাক মাধ্যমে সবকিছু করে।
আমি যেন মানুষ হইতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, টাকা পয়সা অর্থ সম্পদ এগুলা না, আমি যেন মানুষ হইতে পারি।
উনি সহায় হলে, আল্লাহ নিজে সহায় হলে সে খাঁটি মানুষ না, মমিন বান্দা হয়, যার কালবে আল্লাহ সর্বদাই বিরাজময়।
লালনের মাজারের এই সাইডে একটা একতারার ভাস্কর্য করা আছে, আর ঠিক তার ডান সাইডে কিন্তু মাজারটা।
আপনি আসলেন না কি জন্য?
আর দিন গড়াচ্ছে আর মানুষের কিন্তু এখানে ভিড়টা প্রচুর থেকে প্রচুর পরিমাণে বাড়তেছে। আমার সামনে এটাই কিন্তু লালন শাহের মূল মাজার এবং এর পাশে কিন্তু বাইরে অনেকগুলোই এরকম ছোট ছোট অনেকগুলো কবর আছে বা মাজার যেটাই বলি। আর এর ভিতরে কিন্তু প্রসিদ্ধ এই যে মাওলানা মলম শাহ, ওনার মাজারটা কিন্তু এখানে বেশ প্রসিদ্ধ। কারণ এই লালন শাহ যখন অসুস্থ হয়ে তাকে যখন নদীতে ভাসিয়ে দেওয়া হয়, তখন কিন্তু এই মাওলানা মলম শাহ কিন্তু তাকে উদ্ধার করে তাকে কিন্তু সেবা শুশ্রূষা করে এবং তাকে সুস্থ করে তোলে। এবং সে কিন্তু এখানে লেখা আছে লালন শাহ ফকিরের পালক পিতা। তো আমি এখন ভিতরে ঢুকবো, তবে ভিতরে ভিডিও করা অ্যালাউ না, সো আপনাদেরকে হয়তো বা দেখাতে পারবো না। কিন্তু দেখেন কত পরিমাণে দর্শনার্থী এবং লালন ভক্ত, তারা কিন্তু সিরিয়াল দিয়ে এই মাজার ভিতরে ঢুকতেছে এবং তারা দেখে কিন্তু আবার পেছনে বের হয়ে যাচ্ছে। তো এই যে আমার কাকা, উনি কিন্তু সেই প্রায় কিশোরগঞ্জের অষ্টগ্রাম থেকে আসছেন, অষ্টগ্রাম থেকে আসছে এই লালন মেলায়।
অষ্টগ্রাম থানা।
তো কাকার সাথে একটু কথা বলি যে কাকা কোত্থেকে আসছে, কিভাবে আসছে এবং কতদিন এখানে আছে, ডিটেলস কাকার সাথে কথা বলবো। কাকা, আপনি আসছেন কবে?
তো আজকে আসছি, সকালবেলা আসছি।
আজকে আসছেন? এখানে কি তিন দিনই থাকবেন না?
হ্যাঁ, ইচ্ছা আছে তিন দিন, উনি সাইজি যদি রাখে দয়াসীমা হইলে।
আচ্ছা, ও তাই।
আচ্ছা, আপনি এমনি বেসিক্যালি কি মুসলিম ধর্ম অনুসারী না? মুসলিম ধর্ম অনুসারী। তবে আমি এখানে একটা জিনিস দেখছি যেটা আমার কাছে খুব কৌতূহলটা বাড়ায় দিচ্ছে, যে আমি এখানে মুসলিম, হিন্দু এবং অন্যান্য ধর্মও দেখছি যে তারা কিন্তু সবাই সমানভাবে, এই যে আপনি এখানে মুসলিম, আপনি এখানে বসে আছেন, ওই পাশে হিন্দু ভাই বোনরা তারা আছে, ওই পাশে মনে হয় বৌদ্ধ ভাই বোনও দেখলাম তারাও আছে, কিন্তু সবাই কিন্তু সহাবস্থানে একই সাথে আছে, কিন্তু কারোর ভিতরে কোনো ই নেই।
অবশ্যই।
কিন্তু একজন মানুষকে কেন্দ্র করে সবাই এখানে আসতে কারণটা, মূল কারণটা কি আপনাদের?
আসলে উনি তো একটা মানবের কর্ম করে গেছে না, উনি তো মানবের কর্ম করে গেছে, কারণ উনি তো ওই ধর্ম নিয়ে কোনো এই জাস্টিফাই বা এরকম কিছু করে নাই, শুধু উনি মানবের কর্ম করছে।
জি। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
সহজে মানুষ বোঝে দেখ না রে মন দিব্য জ্ঞানে, বোঝ মানুষের চরণ দুটি নিত্য বস্তু হবে কাটি।
লালন শাহের মাজারের যে মূল গেটটা, ঠিক তার অপোজিটে একটা মাঠ আছে এবং তার পাশে কিন্তু একটা শ্মশান ঘাট আছে। তো এখানেই কিন্তু এই যে তিরোধান দিবস উপলক্ষে যে মেলাটা বসে সেটা কিন্তু সামনে বসে। তো আপনাদেরকে এই মেলাটা এখন ঘুরিয়ে দেখাবো। এই যে আমার সামনে এই কিন্তু সেই মূল মেলাটা।
তুমি দিন থাকিতে দিনের খবর, এর মানে কি জানিস? মানে ইবাদত করতে হবে যৌবনকালে, বুড়ে বয়সের ইবাদত কবুল হবে না।
আপনারা অনেকে চিনেন তিনাকে, সুমন ভাই, যিনি নিজেকে ভণ্ড বাবা নামে দাবি করেন, এই সেই সুমন ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার কিছু বলার নাই।
আপনি কিছু বলেন।
এই সমাজবাসীকে আমার একটাই বলার, যারা যুব
তো আমি এই সুমন ভাই, উনি নিজেকে ভণ্ড নিজেই দাবি করে এবং সে আবার ইবাদতেরও স্লোগান দিচ্ছে। তো যাই হোক, তাকে দেখে এই যে আমরা লালন শাহের যে মূল মেলা প্রাঙ্গণ সেখানে প্রবেশ করতেছি এবং এখানে লেখা আছে কিন্তু জাতীয় পর্যায়ে লালন শাহের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস উপলক্ষে এই যে মেলাটার আয়োজন করা হয়েছে। আর এবারে কিন্তু প্রথম সরকারিভাবে মেলাটার আয়োজন করা হয়েছে। তো আমি এখন মেলা প্রাঙ্গণে ঢুকতেছি এবং আপনাদেরকে পুরো মেলাটা ঘুরে দেখাবো। আপনারা যে ছোটো ছোটো আসরগুলো দেখতেছেন এগুলো কিন্তু এনারা সিদ্ধি বলে, বাট এগুলো কিন্তু সব গাঁজার আসর। এই যে যতগুলো দেখতেছেন এই যে ছোটো ছোটো, এগুলো কিন্তু সব গাঁজা। এখানে গাঁজাই একমাত্র দেখলাম এই জায়গায়, আমার মনে হয় বাংলাদেশের কোথাও এইভাবে এত উন্মুক্তভাবে বিক্রি হয়। এখানে পুলিশ আছে, প্রশাসন আছে, সবাই আছে, কিন্তু তারপরেও এবার বৈধ। আর এবার কিন্তু সরকার সরাসরি নিজে অর্গানাইজ করতেছে এবং
যারা জায়গা দিতে দায়িত্ব পালন করবেন, আমি কারিগরি বিষয়ে যারা দেখাশোনা করছেন তাদেরকে অনুরোধ করছি সর্বপ্রথমে তথ্যচিত্রটি প্রদর্শনীর ব্যবস্থা করার জন্য। ধন্যবাদ সকলকে।
In the heart of Bengal, a land of river and was a man.
সাধক যারা তারা সিদ্ধি সেবন করে, এটা পানি এবং মায়ের দুধ মনে করি তারা সিদ্ধি কোনো লিখিত নাই, মাধবও কোনো লিখিত নাই, এটা লিখিত করা হয়েছে, বুঝছেন? মাধব বলে কোনো লিখিত নাই। আমরা খাই গাছের ফুল, না খালে ভালো লাগে না। সাধকের জন্য এটা প্রয়োজন, প্রয়োজন। সাধুরে না খালে মন ভালো থাকে না, বুঝছেন? পাকিস্তান পিওর থেনে জিনিস আমার গুরু গোসাইরা খাইছে, সেই হিসাবে আমরাও খেয়ে যাচ্ছি, তার ছেলে মেয়েরা, আমরা কোনো নোংরা পাইনি।
আপনার জাস্ট গেটের সামনের ভিড়টা দেখুন, বিকাল যত বাড়তেছে এখানের লোক সমাগম কিন্তু ঠিক ততটাই বাড়তেছে। আর আমি ট্রাই করবো আপনাদেরকে সন্ধ্যার পরে এখানে কি অবস্থাটা হয় সেটাও দেখানোর। জাস্ট দেখুন কি পরিমাণে ক্রাউড। লে গাজা, সব গাজা। ও আল্লাহ মাফ করো, আসলে এটা আজাবের মতো, কোনোভাবেই আগানো যাচ্ছে না। ভাই ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে?
হ্যাঁ, আস্তে আস্তে ভাই আস্তে, ধাক্কায়েন না।
এই ঠেলাঠালি করে না কেউ, যত টাকা লাগে দেবো, কেউ ঠেলাঠালি করে না।
এ ভাই, এরকম করে না, এরকম একটু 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 ভুলের জন্য দুর্ঘটনা ঘটবে ভাই। এ ভাই, একটু ভুলের জন্য দুর্ঘটনা ঘটবে ভাই, এরকম ধাক্কায় না, ধাক্কায় না। আরে ভাই ধাক্কায় না, আরে ভাই আস্তে,
উল্টা যান, উল্টা যান, উল্টা যান, উল্টা যান।
ইন্না লিল্লাহ। আরে আস্তে আস্তে আস্তে,
আপনারা দাঁড়ান না তো, বাড়ান বাড়ান।
ইন্না লিল্লাহ। এ আস্তে ভাই, আস্তে আস্তে, এ আস্তে। ও আল্লাহ মাফ করো। ইন্না লিল্লাহ। ও মনে হলো কোন রকমের প্রাণে ফিরে আসছি। এই রকমের অবস্থায় এত অবধি আমি কোনোদিন পড়িনি।